তুমি কোন শহরের মাইয়া গো লাগে_উরা_দুরা।
All of us know, and for those of you who don't know, the most important when it comes to your skin health.
So breaking news everyone, এবার ইতিহাসের বুকে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে নাম লিখাতে যাচ্ছেন আমাদের সুপারস্টার শাকিব খান। আপনারা জানেন যে সুপারস্টার শাকিব খানের যে আপকামিং মুভি তুফান মুভি, সেই তুফান মুভির টিজার আসার পর থেকেই কিন্তু আলোচনা এবং সমালোচনা আছে বিশ্বব্যাপী। অবশেষে শাকিব খানের তুফান মুভির প্রায় হচ্ছে বিশ সেকেন্ডের একটি গান রিলিজ করা হয়, যেটির নাম হচ্ছে উড়াদুরা লাগে উড়াদুরা। সেই গানটি কিন্তু একদম বিশ্বব্যাপী কিন্তু উন্মাদনা ছড়িয়ে পড়েছে সেই গানটি। এই গানটি নিয়ে কিন্তু মুখ খুলেন বলিউডের জনপ্রিয় একজন নায়িকা, কি বলবো আপনার আমার হচ্ছে সবার প্রিয় বা সবার পছন্দের একজন নায়িকা, সেটা হচ্ছে দীপিকা পাড়ুকোন। অবশেষে সেই দীপিকা পাড়ুকোন শাকিব খানকে নিয়ে মুখ খুললেন এবং বললেন যে শাকিব খান বাংলাদেশ থেকে এই প্রথমবারের মতো হচ্ছে বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিল, বা ইতিহাসের বুকে প্রথমবার বাংলাদেশ থেকে শাকিব খান তার নামটি লাগিয়ে নিল। কারণ শাকিব খান যে গানটি রিলিজ করছে উড়াদুরা, এটা হচ্ছে বিশ্বব্যাপী বর্তমানে হচ্ছে ট্রেন্ডিংয়ে আছে। এবং হচ্ছে দীপিকা পাড়ুকোন বললেন শাকিব খানের সব কাজগুলো আমি দেখি সময় পেলে, শাকিব খানকে আমার অনেক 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 ভালো লাগে। শাকিব খানের যে তুফান মুভির টিজার, যে যাই বলুক না কেন টিজারটা আমার কাছে অসাধারণ লাগছে, অসম্ভব সুন্দর একটি টিজার। বাংলাদেশে হয়তো এই প্রথম এই ধরনের একটি কাজ হয়েছে। তবে শাকিব খানকে হচ্ছে যদি ভালো অ্যামাউন্ট দেওয়া হয় তাহলে ভালো কিছু দেখাতে পারবে শাকিব খান। শাকিব খানের জন্য কিন্তু রইল শুভকামনা মন থেকে। আর যত সাকিবিয়ানরা আছেন সবাইকে উদ্দেশ্য করে একটি কথা বললেন যে শাকিব খানের সাথে খুব শীঘ্রই আমার কাজ হবে। এই কথাটি কিন্তু হচ্ছে বিভিন্ন মিডিয়াতে প্রচার করা হচ্ছে, ইন্ডিয়ান কিছু গণমাধ্যম, যে দীপিকা পাড়ুকোন অবশ্যই শাকিব খানের প্রেমে মজলেন বা শাকিব খানের সৌন্দর্য দেখে কিন্তু দীপিকা পাড়ুকোন পাগল হয়ে গেলেন, অনেক কিছুই বলে যাচ্ছে। সো কোনটা সত্য যায় না, তবে শাকিব খান আসলেই নতুন কিছু করে দেখালো, এটা সঠিক। সো ভালো লাগলে সবাই like comment share and subscribe করে দিবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।